হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্রোটোপ্লাজম ও সাইটোপ্লাজম, এই দুইটার মধ্যে দুটি করে পার্থক্য। তো প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের পার্থক্য, এক নম্বর পার্থক্য কি? কোষ প্রাচীরের অভ্যন্তরে পাতলা পর্দাবেষ্টিত জেলির ন্যায় থকথকে আধা তরল বস্তুটি হলো প্রোটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাজম কি? কোষ প্রাচীরের অভ্যন্তরে পাতলা পর্দা বিশিষ্ট জেলির ন্যায় থকথকে আধা তরল বস্তুটি হলো প্রোটোপ্লাজম। অপরদিকে প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে বাদ দিলে যে অর্ধতরল অংশ থাকে তাই সাইটোপ্লাজম। তাহলে এক নম্বরে কি, প্রোটোপ্লাজম কাকে বলে এবং সাইটোপ্লাজম কাকে বলে, এই সংজ্ঞা দিয়েই আমরা একটা পার্থক্য বের করলাম। আচ্ছা, দুই নম্বর কি, প্রোটোপ্লাজমের একটি অংশ হলো সাইটোপ্লাজম, যেটা আমরা পূর্বের সংজ্ঞা থেকে শিখলাম যে কি, প্রোটোপ্লাজম থেকে যদি নিউক্লিয়াসকে বাদ দেয়া হয় তাহলে অর্ধতরল যে অংশ থাকে তাই হলো সাইটোপ্লাজম। তার মানে নিউক্লিয়াস আর সাইটোপ্লাজম মিলেই কি হয়, প্রোটোপ্লাজম। ওকে, এরপরে দুই নম্বর পার্থক্য কি, প্রোটোপ্লাজমের একটি অংশ হলো সাইটোপ্লাজম, আর সাইটোপ্লাজম প্রোটোপ্লাজমের মধ্যে অবস্থিত। হ্যাঁ, সাইটোপ্লাজম প্রোটোপ্লাজমের মধ্যে অবস্থিত, কারণ সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস মিলেই হলো প্রোটোপ্লাজম। তো আশা করি এই ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও এবং এটা খুব সহজ একটা কোশ্চেন। সো আশা করি এটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।